RG করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য, শুধু রাজ্য নয় গোটা দেশে ছড়িয়ে পড়েছে। সুপ্রিম কোর্টে চলছে মামলা, এমনকি কলকাতা হাইকোর্ট সহ একাধিক আদালতে মামলা চলছে RG কর কাণ্ডে। এবং RG কর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, আর্থিক দুর্নীতি প্রতারণা মামলার তদন্ত চালাচ্ছে ইডি। এই তদন্তেই কিন্তু একের পর এক গ্রেপ্তারি থেকে শুরু করে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তার মধ্যেই কিন্তু খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার। এছাড়াও গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং তার সাথে সাথে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তাদের মুখোমুখি জেরা থেকে শুরু করে একাধিকভাবে তাদের পেট থেকে কথা বের করার চেষ্টা চালাচ্ছে সিবিআই। এমনকি নার্কো টেস্টের প্রস্তুতিও কিন্তু ইতিমধ্যেই সিবিআই শুরু করে দিয়েছে। আর তার মধ্যেই কিন্তু এবার RG করে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডে বড় উইকেটের পতন, একেবারে বড় সড় উইকেট। এবার কিন্তু মেন ঘুঘু এবার সিবিআইয়ের জালে। এবার সিবিআই এমন একজনকে পাকড়াও করলো, জেরা শুরু করলো, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG কর কাণ্ডে কিন্তু এবার সিবিআইয়ের হাতে বড় সড় অস্ত্র, মেন রাঘব বোয়াল কিন্তু এবার সিবিআইয়ের জালে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, RG কর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় এবার চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে তলব করল সিবিআই। শনিবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন তিনি। সেখান থেকেই RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ধর্ষণ খুনের ঘটনায় ইতিমধ্যে হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। তিনি কেন্দ্রীয় গোয়েন্দাদের হেফাজতেই রয়েছেন। সন্দীপের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত বিরূপাক্ষ, তাকে এই সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে খবর উঠে আসছে। অভিযোগ, ঘটনার দিন আরজিকরই ছিলেন বিরূপাক্ষ। কেন তিনি ওই হাসপাতালে গিয়েছিলেন সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পরেই সেই সূত্র ধরে বিরূপাক্ষ অভিজ্ঞদের মতো চিকিৎসকদের নামও প্রকাশ্যে আসে। বিরূপাক্ষ বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক। তার বিরুদ্ধে মেডিকেল কলেজে দাদাগিরির অভিযোগ উঠেছে। অভিযোগ, হাসপাতালগুলিতে তারা ভয়ের রাজত্ব তৈরি করেছিলেন। তাদের ভয়ে অধিকাংশ জুনিয়র চিকিৎসক তটস্থ হয়ে থাকত। RG কর আবহে তাদের বিরুদ্ধে বউবাজার থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়। বিরূপাক্ষকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে। বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক ছিলেন বিরূপাক্ষ। RG কর কাণ্ডের আবহে সম্প্রতি একটি অডিও ভাইরাল হয়েছিল।
সেই সূত্র ধরেই উঠে আসে বিরূপাক্ষের নাম। দাবি করা হয় সেই অডিওতে যে কণ্ঠস্বর শোনা গেছে তা বিরূপাক্ষের। বিরূপাক্ষের সেই অডিওয়ে হুমকি দিতে শোনা গেছে। অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজে চলত বিরূপাক্ষের দাদাগিরি। তিনি জুনিয়র ডাক্তারদের হুমকি দিতেন। বিরূপাক্ষ যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বিরূপাক্ষের বিরুদ্ধে নানা অভিযোগ প্রকাশ্যে আসার পর প্রথমে তাকে বর্ধমান থেকে কাকদ্বীপে বদলি করা হয়েছিল। অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিনে 23,800 টাকা বাকি রেখেই চলে গিয়েছিলেন তিনি। ক্যান্টিন থেকে নাকি তিনি দেদার চা, বিস্কুট, সিগারেট খেতেন, কিন্তু টাকা দিতেন না। বারবার চেয়েও বিরূপাক্ষের কাছ থেকে প্রাপ্য আদায় করতে পারেননি। অভিযোগ বর্ধমান মেডিকেলের ক্যান্টিনের মালিকদের। বিরূপাক্ষের বিরুদ্ধে ডাক্তারিতে ভর্তি করানোর নামে এক ছাত্রের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ প্রকাশ্যে এসেছে। অভিযোগ, 4 বছর আগে মুর্শিদাবাদের জলঙ্গির এক ছাত্রকে ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তিনি দুদফায় মোট 8 লক্ষ টাকা নিয়েছিলেন। শেষ পর্যন্ত ওই ছাত্রকে তিনি ডাক্তারিতে সুযোগ করে দিতে পারেননি, এমনকি টাকাও তিনি ফেরত দিচ্ছিলেন না। এই অভিযোগ থানায় দায়ের করা হয়েছে। পরে তিনি 45,000 টাকা ফেরত দিয়েছেন বলে জানায় ছাত্রের পরিবার। বাকি টাকা ফেরতের আশ্বাসও দেন। ওই ছাত্রের বাবা জানান, 2021 সালে তিনি বিরূপাক্ষের বিরুদ্ধে জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু 6 মাস পুলিশ পদক্ষেপ করেনি। পরে তিনি আদালতের দ্বারস্থ হলে আগাম জামিন নিয়ে নেন বিরূপাক্ষ। এবার বর্ধমান মেডিকেল কলেজের সেই চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় তলব করল সিবিআই। এমনকি শুধু তলব নয়, ম্যারাথন জেরা চলছে সিবিআইয়ের দপ্তরে। সিবিআইয়ের দপ্তরে ইতিমধ্যেই হাজিরা দিয়েছেন বিরূপাক্ষ। একেবারে ঘটনার দিন RG Kar হাসপাতালেই ছিলেন বিরূপাক্ষ, যেখানে তার কর্মক্ষেত্র বর্ধমান মেডিকেল কলেজ। সেখানে কলকাতায় RG Kar মেডিকেল কলেজে কি করছিলেন, কি জন্য গিয়েছিলেন, এমনকি RG Kar মেডিকেল কলেজে তাকে দেখা গেছে এবং তিনি যে সেখানে ছিলেন তার প্রমাণও কিন্তু পাওয়া গেছে। সিবিআই কিন্তু দফায় দফায় জেরা চালাচ্ছে এই বিরূপাক্ষকে। এবং ওই হাসপাতালে গিয়ে তিনি কি দেখেছিলেন, আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পরই বিরূপাক্ষ অভিজ্ঞদের মতো চিকিৎসকদের নাম কিন্তু সামনে এসেছে। এমনকি এই বিরূপাক্ষের বিরুদ্ধে মেডিকেল কলেজে দাদাগিরি করার অভিযোগ উঠেছে। অভিযোগ, হাসপাতালগুলিতে তারা ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন। আর এই বিরূপাক্ষদের উপরে, মাথার উপরে ছিল কাদের হাত, কাদের নির্দেশে এত বড় দুর্নীতি জালিয়াতি করতে পারতেন এই বিরূপাক্ষরা। সিবিআই কিন্তু দফায় দফায় জেরা চালাচ্ছে, কারণ এই আরজিকরের চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, তাতে যে সঞ্জয় রায় একা জড়িত নয়, তাকে যে বলির পাঁঠা করা হচ্ছে এমন কিন্তু ধারণা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে ইডি।
কারণ যে ধরনের ঘটনা এবং যেভাবে খুন এবং ধর্ষণ করা হয়েছে তাতে আরও একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। এদিকে সঞ্জয় রায় তিনিও কিন্তু নার্কো টেস্টে অনুমতি দেননি। তার নার্কো টেস্ট করলেই কিন্তু কারা কারা জড়িত সেই সমস্ত তথ্য বেরিয়ে আসবে। সিবিআই চেষ্টা চালাচ্ছে তার নার্কো টেস্ট করার, প্রয়োজনে উচ্চ আদালতে বা সুপ্রিম কোর্টে গিয়ে তার নার্কো টেস্ট করাতে পারে সিবিআই, এমন কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু এই বিরূপাক্ষ কেন তিনি হাসপাতালে গিয়েছিলেন, আরজি করে কেন ছিলেন এবং এই চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে কারা কারা জড়িত, কাদের ষড়যন্ত্র, কী কারণে খুন করা হলো, এই চিকিৎসকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, বিরূপাক্ষের বিরুদ্ধে যে অভিযোগগুলি উঠেছে সেগুলি কিন্তু একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। এমনকি তিলোত্তমার মৃত্যুর পর যে তথ্যগুলি সামনে আসছে তার গবেষণাপত্র নিয়ে, সেখানে কিন্তু গবেষণাপত্রটি অন্য একজন প্রভাবশালীকে দিয়ে দেওয়া হয়েছিল, যেটা মেনে নিতে পারেননি তিলোত্তমা, মহিলা চিকিৎসক, মিতা চিকিৎসক। এই নিয়ে যেমন একটা ঝামেলা চলছিল, ঠিক তেমনই তাকে 15 লক্ষ টাকা দিতে বলা হয়েছিল সন্দীপ ঘোষ বা হাসপাতালের তরফ থেকে। কিন্তু একজন সাধারণ পরিবারের কন্যা হয়ে তিনি এই 15 লক্ষ টাকা কিভাবে দেবেন সেই চিন্তাতে ভেঙে পড়েছিলেন এবং 15 লক্ষ টাকা দিতে তিনি অস্বীকার করেছিলেন। এমনকি টাকা চাওয়া হচ্ছে এটা উপর মহলে জানিয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিলেন। তবে উপর মহল বলতে কাদের বোঝাতে চেয়েছেন এবং এই জন্যই কি খুন করা হলো আরজিকরের এই মহিলা তরুণী চিকিৎসককে, নাকি এর পিছনে আরও বড় কোনো চক্রান্ত, আরও বড় কোনো দুর্নীতি জেনে গিয়েছিলেন তিলোত্তমা, সেগুলিকে ধামাচাপা দিতেই বাইরে যাতে প্রকাশ করে না দেয়, তিলোত্তমা নাকি হুঁশিয়ারি দিয়েছিল বাইরে প্রকাশ করে দেবে টাকা নেওয়ার ঘটনা, টাকা চাওয়া হচ্ছে, তাই এগুলি যদি ফাঁস না হয়ে যায় যাতে, তার জন্যই কি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো? বিরূপাক্ষকে দফায় দফায় জেরা চলছে। আজই কিন্তু বড়সড় উইকেট পড়তে চলেছে, বিরূপাক্ষের উইকেট পড়তে চলেছে। আজই কিন্তু যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে বিরূপাক্ষ। দাদাগিরি কিন্তু শেষ বিরূপাক্ষের। তাই এবার কি হতে চলেছে, তাকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, নিজেকে বাঁচাতে কি সব কিছু ফাঁস করে দেবেন বিরূপাক্ষ, মেন মাথার নাম কি সামনে আসবে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।